Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। যাই হোক, আজকে হচ্ছে আমরা সবাই মা বাড়িতে, দেখতে পাচ্ছ আমরা সবাই সেজে গুজে একদম পুরো রেডি হয়ে গেছি। আর এখন যাব হচ্ছে আমার এক মামা শ্বশুরের মেয়ের অন্নপ্রাশন আছে, তো সেখানেই যাব সবাই মিলে। আমার ননদ, ছোট্ট ননদ। তো যাই হোক, আমরা এখন সবাই মিলে যাবো। আর দেবদা লজ্জা পাচ্ছে বলে চলে গেল, আমার ননদ লজ্জা পায় না সেই জন্য আছে। আর এটা হচ্ছে ঝিলিক। ও তুই কি হোস আমার সম্পর্কে?
কে আমি? দুদিকে হয়, হ্যাঁ, মামা
মাসি, হ্যাঁ বৌদি হয়, তার মানে ওটাও আমার একটা ননদ, এটা মা বাড়ির পাশের বাড়ি। চলো আমরা আগে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর এখানে বুনুকে সাজিয়ে গুছিয়ে খাবার দেওয়া হয়েছিল। আর ও তো খেতে পারে না, ছোট মানুষ, মানে ফটো তোলার জন্য এখানে সাজিয়ে দেওয়া হয়েছিল খাবার দাবার।
ওখানে যা, ওখানে যা, তুই বুনুদের তো
তারপরে এখানে আমরা সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম, আমাদের ফুল ফ্যামিলি। তারপরে আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে বুফে সিস্টেম করা হয়েছিল, আর চেয়ার টেবিলে বসে খাওয়ার ব্যবস্থাও ছিল। তো আমরা বুফেতে খাওয়ার জন্যই চলে এসেছি সবাই মিলে। এদিকে ছিল মিষ্টি পানের স্টল, আর পাশে ছিল কুলপি, আর তার সাথে ছিল কফি। তারপরে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমরা কে খাচ্ছিলাম বলো তো? আমি, পিঙ্কি, দেবদা, মামন আর আমার ননদ আর ঝিলিক আর তোমাদের দাদাভাই, আমরা সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর প্রত্যেকটার রেসিপি কিন্তু আমার খুব ভালো লেগেছে, সত্যি রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। আর আমার আরেকজনের কথা কিন্তু বলা হয়নি, আমার দেওর টোটনের কথা কিন্তু বলা হয়নি। আর এখানে কিন্তু সবার খাওয়া হয়ে গেছে, আর আমি এখনও পর্যন্ত একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। আর আমার খেতে একটু লেটই হয় সত্যি কথা। আর এটা হলো আমাদের নতুন মামা মামি। দেখো দেবদা নতুন মামা মামিকে কীভাবে মিষ্টি খাওয়াচ্ছে।
আরে মিষ্টি তো
হ্যাঁ খেতে হবে, খেতে হবে, হ্যাঁ হাতে নিয়ে ফেলে দেন,
আপনি কিছু বলবেন? আপনি কিছু বলুন।
টোটন তো দিদার ডাক। এ মা ছেলে মেয়ের বিয়ে দিলি খরচ করতে আর দিদার।
যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখন একটু বিকেলবেলা ঘুরতে বেরিয়েছি। আর এটা হচ্ছে আমাদের মামা বাড়ির পরিবেশ।
তিনশো টাকা শেষ,
তিনশো টাকা শেষ, আমাদের বাজি ফুটানো শেষ। Happy new year, happy new year. এই যে আমাদের এখন দেখা যাচ্ছে না, সবার মুখে দেখে নাও। এই যে দেবদার দেখাও, এই যে এই যে এই যে দাদাকে দেখাও, এই যে হ্যাপি নিউ ইয়ার বলো সবাই, বলো happy new year,
happy new year,
চব্বিশ হয়ে গেছে।
Happy new year, tata, good night.